বউ শাশুড়ি মিলে আজকে অনেক অনেক রান্নাবান্না করেছি। কেন রান্নাবান্না করেছি পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এদিকে ননদ ভাবি মিলে মিষ্টি কেনার জন্য চলে গিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে মামি শাশুড়ির বান্ধবীরা আসবে, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সকালেই তো আলু ভাজি করেছি, এখানে হচ্ছে রুটি বানিয়েছি, তো রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। সকালে নাস্তা শেষ করে রান্নাবান্না করতে হবে। আজকে হচ্ছে বাসায় একটা ছোট মিলাদ পড়ানো হবে আমার মামি শাশুড়ির রুমেই, এজন্য মামি শাশুড়ি আর আমি মিলে রান্নাবান্না করেছি। তো এখানে আমার আজান বাবা সকালেই তো উঠে তার দাদার সাথে দোকানে চলে গেছে। দোকান থেকে দেখেন কত কিছু নিয়ে আসছে দুই ভাই বোন মিলে। মানে ওর বাবা আর ওর দাদা দুজন যদি কেউ বাইরে যায় তাহলে ভাবে যে ওকে মজা কিনে দিবে, তারপরে হচ্ছে বায়না করবে তাদের সাথে যাওয়ার জন্য, গিয়ে তারপরে তো এত এত কিছু নিয়ে আসবে। আর এখানে হচ্ছে মামি হচ্ছে মাছগুলো ভাজতেছে। মামি খুব সকালে উঠেই হচ্ছে ভাজি, তারপর হচ্ছে ডাল এগুলো করে রেখেছে। আর আমি হচ্ছে পটল আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করেছি, তারপর হচ্ছে মুরগি মাংস রান্না করেছি। তো এখানে হচ্ছে পটলগুলো ভেজে নিচ্ছিলাম, তারপর আলুও ভাজা হয়েছে। আর এখানে হচ্ছে মুরগির জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আজকে হচ্ছে শুটকি রান্না করা হয়েছে। মুরগির জন্য আলুগুলো ভাজা শেষ করেছি। আর এখানে হচ্ছে মামি শুটকি রান্না করেছে। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে এই শুটকিটা। তো এই শুটকির রেসিপি ইনশাল্লাহ একদিন মামি থেকে শিখে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজা হয় এই শুটকি রান্নাটা। আর এখানে হচ্ছে ডাল রান্না করেছে। ওই যে বললাম মামি খুব সকালে রান্না করে ফেলেছে, যেহেতু হচ্ছে গিয়ে অনেকগুলো আইটেমই রান্না করতে হবে এই জন্য। আর এখানে হচ্ছে করলা ভাজি করা হয়েছে। তো ভাত, করলা ভাজি, ডাল এগুলো শুটকি মামি করেছে। আর এখানে আমি মুরগিগুলো ভেজে নিচ্ছিলাম। তো মুরগিগুলো ভাজা শেষ করে তারপর হচ্ছে আমি আগে মুরগিটাই বসাবো। তো এখানে হচ্ছে প্যানে করে আমি তেল, পেঁয়াজ, লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। সবগুলো মশলা এখন অ্যাড করে দিয়েছি। আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে ভাজা মুরগি আর আলুগুলো দিয়ে দিব একসাথে। যেহেতু দুইটা জিনিসই হচ্ছে ভাজা, এই জন্য হচ্ছে দুইটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আর অ্যাড করিনি, যেহেতু হচ্ছে মরিচের গুঁড়োটা একটু স্পাইসি ছিল, এই জন্য আর কাঁচামরিচ দেওয়া হয়নি। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে এখানে হচ্ছে মুরগিটা রান্না শেষ করে আমি এখানে হচ্ছে পটল আলু যে ভেজে রেখেছি সেটার জন্য রুই মাছ রান্না করব। রুই মাছ দিয়ে হচ্ছে পটল আলু রান্না করেছি। তো এখানে আমি সুন্দরভাবে সব কিছু দিয়েই মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে পটল আলু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কিছুক্ষণ কষিয়ে এখানে মাছ দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমার মুরগি রান্না কিন্তু শেষ। দেখেন কালারটা কি সুন্দর আসে, তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি পটল আলুটা ভালোভাবে কষিয়ে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে দিয়েছি পরিমাণ মতো পানি এখানে। তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে ওইটাও নামিয়ে ফেলেছি। রান্না শেষ হয়েছে। এখন হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, যেহেতু হচ্ছে আসরের আগে মিলাদ হয়েছে। তো এখন হচ্ছে আমি বিরিয়ানিতে হচ্ছে বগুড়ার আলু দিয়েছি, এই জন্য আলুগুলো আমি আগে একটু ভেজে নিয়েছি।
মাংসটা রান্না করব, এজন্য ওই প্যানেই হচ্ছে যে প্যানে আলু ভেজেছি সে প্যানে আমি হচ্ছে সব রকম মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে রুই মাছ রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে ওয়েফার, এটা আজানের থেকে আমি নিয়েছি। আজানের দাদা সকাল আজানকে কিনে দিয়েছে। আজান এগুলো বেশি একটা পছন্দ করে না, ও দোকানে গেলে শুধু শুধু এগুলো কিনে নিয়ে আসে। তারপর আমি খেয়ে ফেলি, না হলে আজান তো খাই না, আর না হলে হচ্ছে আলিফা খেয়ে ফেলে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকম পানি আর অ্যাড করিনি, সেই পানিতে আমি রান্না করেছি পুরো মাংসটা। দেখেন অনেকগুলো পানি হচ্ছে বের হয়েছে, তো সুন্দরভাবে রান্না করতে হবে। আর মাংসটা হচ্ছে একটু পরপরই নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আর মাংস রান্নার সময় নিচে লেগে গেলে একটা পোড়া গন্ধ চলে আসে। এখানে কিন্তু মোনাজাত ধরেছে, মানে মিলাদ শেষ। আমার শাশুড়িমার ফ্ল্যাটেও হচ্ছে মিলাদ পড়ানো হবে, মামির রুমে মিলাদ শেষ করে। আর এখানে হচ্ছে সবার জন্য চা বানাচ্ছি। আর এখানে হচ্ছে হাতের কাছে এই খুচুনটা পেয়েছি, এটা দিয়ে আমি নাড়া দেওয়া শুরু করেছি। আর এখানে হচ্ছে আমি এখন বিরিয়ানিটা রান্না করব, এই জন্য প্যানে করে আমি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, লং, এলাচ, দারচিনি সব কিছু ড্রাই মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে আমি পোলার চাল দিয়ে দিয়েছি। পোলার চালের সাথে একটু লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে আমি এখানটা চালটা ভেজে নিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটাও সুন্দর করে ভেজে নিয়েছি। আমার চালের সাথে পুরো সুন্দরভাবে মিক্স করে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাস্টে আমি একটু কেওড়া জলও অ্যাড করেছি। এখানে হচ্ছে ভালোভাবে পানিটা একটু শুকিয়ে আসছে, এখন সুন্দরভাবে দমে দিয়ে দিব। আমি আর বিরিয়ানির ভিডিওটা করতে পারিনি। তো এখানে হচ্ছে শাশুড়িমা হচ্ছে মিষ্টি, তারপর হচ্ছে জিলাপি, নিমকি সব কিছু নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমার ননদ এভাবে করে প্যাকেট করেছে, মানে এরকম কোনো প্যাকেট নিয়ে আসা হয়নি, হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে এজন্য নিউ পলি নিয়ে আসছে, সেখানে হচ্ছে প্যাকেট করা হয়েছে। আর মানুষও অনেক কম ছিল। তো এখানে দেখেন আমার আজান বাবা সে বসে বসে দেখতেছে মাশাআল্লাহ। আজকে সে এত মানুষ দেখে সারাদিন ঘুমায় নাই, মানে সেই সকালে ঘুমাইছে, সে তো দুপুরে ঘুমায়, দুপুরে ঘুমায় নাই। তো হচ্ছে সবার জন্য মিষ্টি প্যাকেট করার পরে দেখি বাসার জন্য আর মিষ্টি ছিল না, শুধু জিলাপি ছিল। এখন আমার ছোটো ননদ বলতেছে যে ও মিষ্টি খাবে, তো এই জন্য আমি আর আমার ননদ চলে গেছে আবার মিষ্টি কেনার জন্য। তো এই যে মিষ্টির দোকানে চলে আসছে, আমাদের বাসা থেকে একটু দূরেই, সেখানে চলে আসছি মিষ্টি কেনার জন্য। তো এখানে হচ্ছে কালো আর সাদা মিষ্টিটাই হচ্ছে নিয়েছি। আর হচ্ছে আরেকটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, তো সেখান থেকে সেটাও নেওয়া হয়েছে, কিছু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে, সেগুলো নিয়ে বাসায় চলে আসছি। আসার পরে এই যে দেখেন আমি নিমকি মিষ্টি সব কিছু নিয়েই বসেছি, খাওয়া দাওয়া করতেছি সন্ধ্যার জন্য, সন্ধ্যার নাস্তা। আর এখানে আমার আজান বাবা ওই যে বললাম সারাদিন ঘুমায় নাই, সারাদিন খালি হচ্ছে ঘুরোঘুরি করছে। তো এই তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।